লোকটার সত্যিকারের মতলবখানা কি কিংবা সে কেমন লোক তা পরিষ্কার বোঝা যাচ্ছিল না বটে, কিন্তু নবকুমার বাবুর বাড়ির চৌহদ্দিতে ঢুকে পড়াটাই তো একটা মস্ত বড় অপরাধ। ফটকে দুজন দারোয়ান, পাইক, বরকন্দাজ ইত্যাদি থাকা সত্ত্বেও লোকটা যে কিভাবে ঢুকে পড়ল সেটাই কেউ বুঝতে পারছে না। আর সেই জন্যই বারবারের কাছারি ঘরের সামনে তাকে দেখে ঘিরে মেলা লোক লস্কর জুটে গেছে। নানা প্রশ্ন বাণে তাকে জেরবার করে ফেলার অবস্থা। কিন্তু চেঁচামেচিতে লোকটার ক্ষীণ কণ্ঠে যা বলার চেষ্টা করছে তা কেউ শুনতে পাচ্ছে না। বয়স 30-এর মধ্যেই, ভারী রোগাভোগা চেহারা, পরনে হেঁটো ধুতি আর একটা আধ ময়লা সাদা কামিজ, কাঁধে একখানা ক্যাম্বিসের বড় ব্যাগ, গালে খোঁচা খোঁচা দাড়ি, গায়ের রংটা বোধহয় ফর্সাই ছিল, রোদে রোদে ঘুরে তামাটে মেরে গেছে। লক্ষ্মণ পালোয়ান নববাবুর পোষা কুস্তিগির, কেশব হেলা বেতনভুক লেঠেল, বিশু দত্ত মাইনে করা গুন্ডা, তারাও এসে নানা রকম হুমকি ছাড়ছে। কিন্তু লোকটা এতই দুবলা যে কেউ আর গায়ে হাত তোলেনি, কারণ একটার বেশি দুটি রদ্দা সহ্য করার শক্তিও লোকটার নেই। তা বলে বীরত্ব দেখাতে কেউ ছাড়ছে না। ঠিক এই সময়ে সকাল 8টায় নববাবু রোদ পোয়াতে সামনের বারান্দায় এসে বেতের চেয়ারে বসলেন। অতি সুপুরুষ, যেমন ফর্সা তেমনি লম্বা চওড়া, পরনে ড্রেসিং গাউনের ওপরে দামি বালাপোষ, চোখে মুখে একটা পরিতৃপ্তির ভাব। তা সেটা নববাবুকে মানায়ও। তার তিন তিনটে ব্যবসা, লাখ লাখ টাকা আয়, দাপুটে লোক বলেই সবাই তাকে মান্যগণ্য করে চলে। অঞ্চলের প্রতিভাশালী মানুষের মধ্যে তিনি অগ্রগণ্য। নববাবুর সুখের অবধি নেই। তার দুটো ছেলে বিদেশে পড়াশুনো করে, এক কোটিপতির বাড়িতে মেয়ের বিয়ে দিয়েছেন। দুনিয়ার আর তার কি চাই? শুধু ছোট মেয়েটার বিয়ে বাকি আছে, তবে সে এখনো খুবই ছোট, 7-8 বছর বয়স। নববাবু ভ্রু কুঁচকে জটলার দিকে তাকিয়ে দেখলেন একটু, তারপর তার খাস চাকর শ্রীপদকে বললেন, ওখানে কি হয়েছে রে? আগে একটা উটকো লোক ঢুকে পড়েছে বলে জিজ্ঞাসাবাদ চলছে। লোকটা কে? ঠিক বোঝা যাচ্ছে না, চোর ছ্যাঁচোরও হতে পারে, উগ্রবাদী হলেই বা আটকাচ্ছে কিসে? আজকাল কি মুখ দেখে লোক চেনার উপায় আছে কর্তা? লোকটাকে এখানে নিয়ে আয় তো দেখি।
এত্তেলা পেয়ে লোকজন প্রায় পাঁচা কোলা করে লোকটাকে বারান্দায় তুলে এনে নববাবুর সামনে দাঁড় করিয়ে দিল। ততক্ষণে ভয়ে লোকটার কাঁপুনি ধরে গেছে, গলা আরো ক্ষীণ। তুমি কে হ্যাঁ? লোকটি ক্ষীণ কণ্ঠে কোনো মতে বলল, আগে আমি পবন দাস, মালখান নগরে বাড়ি। তাই এ বাড়িতে ঢুকেছিস কেন? লোকটা হাত জোর করে বললে, আগে একটা ময়ূর দেখে ঢুকে পড়েছি। ও, তা ময়ূর আগে দেখো নাকি? দেখেছি, ময়ূর বড় সুন্দর তো, পেখম ধরে ঘুরে বেড়াচ্ছিল, তাই দেখে ভাবলুম একটা ছবি আঁকি। ছবি? তুমি কি আঁকিয়ে মানুষ নাকি হে? যে আজ্ঞে। তা কিসের ছবি আঁকো তুমি? আগে পট আঁকি, সিনসিনারি আঁকি, পশু পাখি আঁকি, মানুষও আঁকি। বাহ, এ তো খুব ভালো কথা। তুমি তো তাহলে একজন গুণী মানুষ। তা চট করে আমার মুখখানা এঁকে দেখাও দেখি, তুমি কেমন আঁকিয়ে। লোকটা যেন এই কথায় একটু ধাতস্থ হয়ে কাঁধের ব্যাগখানা নামিয়ে তা থেকে আঁকার সরঞ্জাম বের করে মেঝেতে বসে গেল। একখানা মোটা কাগজে ভারী মন দিয়ে তুলি আর রঙে কিছুক্ষণের মধ্যেই একেবারে হুবহু নববাবুর মুখখানা এঁকে ফেলল। দেখে সবাই তাজ্জব। নববাবু কাগজখানা তুলে আলোতে ভালো করে দেখে বললেন, না হে, তোমার যে পাকা হাত তা স্বীকার করতেই হচ্ছে। লোকটা হাত জোর করে বললেন, ওই একটা কাজই আমি করতে পারি, ছবি আঁকা ছাড়া আমি আর কিছুই পারি না। নববাবু খুশি হয়ে বললেন, আহা, এমন ছবির হাত যার, তার আর ভাবনা কি? বলি, চালচুলো আছে কিছু? লোকটা মাথা চুলকে বলল, গায়ে একটু মাথা গোঁজার জায়গা ছিল, তা মহাজন দেনার দায়ে কেড়ে নিয়েছে। তিন কুলে কেউ নেই, পেটের ধান্দায় বেরিয়ে পড়েছি। চিন্তা করো না, আমার কাছারি ঘরের পাশেই কর্মচারীদের থাকার কয়েকখানা ঘর আছে। কালীপদ রিটায়ার করে দেশে চলে গেছে, তার ঘরে বেশ থাকতে পারবে, খাওয়া দাওয়ারও ব্যবস্থা হবে। লোকটা এ কথায় একেবারে গলে গেল। নববাবু বললেন, তবে হ্যাঁ, মাঝে মাঝে আমার পরিবারের লোকজনদের ছবি আঁকতে হবে কিন্তু। লোকটা খুব রাজি। তা পবন দাস রয়ে গেল। দুবেলা দুটি খেতে পায়, শোয়ার জন্য একখানা তক্তপোষ, মাথার উপর পাকা ছাদ, এর চেয়ে বেশি সুখ পবন কল্পনাও করতে পারে না। সারাদিন ঘুরে ঘুরে বেড়ায়, আর যেখানে যেখানে ছবি আঁকতে বসে যায়, চিত্রকর সে খুবই ভালো, যা আঁকে তাই যেন জীবন্ত হয়ে ওঠে। তাকে দিয়ে নিজের মুখ আঁকাতে সবাই এসে হাজির হয়ে পড়ে।
তা পবন কাউকে বিমুখ করে না, এঁকে দেয়। আর এভাবেই গায়ে গঞ্জে তার বেশ একটু নাম ডাক হলো। গঞ্জের এক মহাজন এসে একদিন ফস করে 500 টাকা ফেলে বলল, বাপু হে, আমার বাবা বুড়ো হয়েছেন, কবে আছেন কবে নেই, একখানা ছবি এঁকে দাও তো, বাঁধিয়ে রাখবো। 500 দিয়ে শুরু হলো, কিন্তু 500তেই থেমে থাকলো না। ক্রমে ক্রমে 1000, 2000, তারপর 5-10 হাজার অবধি উঠে যেতে লাগলো তার ছবির দাম। তেল রং আর ক্যানভাস কিনে আঁকা ধরল পবন। শ্বাস ফেলার সময় রইল না। বছর ঘুরতে না ঘুরতেই পবন হিসেব করে দেখল সে লাখপতি হয়ে গেছে। কোটিপতি হতেও বেশি দেরি নেই। পুরুষের ভাগ্য ব্যাপারটা ভারী গোলমেলে। নববাবু দিব্যি ছিলেন। হঠাৎ মাত্র 52 বছর বয়সেই একদিন তার হার্ট অ্যাটাক হলো। মরমর হয়েও বেঁচে গেলেন বটে, কিন্তু বড্ড জবুথুবু হয়ে পড়লেন। কাজ কারবার দেখে কে? ছেলেরা বিদেশে, মেয়ে জামাইরাও দূরে থাকে। দুটো কারবার বেচে দিলেন নববাবু। একটা কারবার ধুঁকতে ধুঁকতে চলতে লাগলো। কর্মচারীরা চুরি চামারি শুরু করলো, বিপক্ষের লোকেরা পিছনে লাগলো। অবস্থা বেগতিক দেখে ছেলেরা দেশে ফিরল বটে, কিন্তু কাজ কারবারের অভিজ্ঞতার অভাবে ব্যবসায় বড় রকমের লোকসান হয়ে গেল। বড়লোক নববাবু দেখ না দেখ বেশ গরিব হয়ে গেলেন। দারোয়ান কর্মচারী সব বিদায় করে দিতে হলো। বাগানে আগাছা গজালো, ঘরধরহীন শ্রীহীন হলো। শুধু বারবারই ছোট ঘরখানায় বসে ছবি আঁকা ছাড়েনি পবন। পবনকে ডেকে একদিন নববাবু বললেন, বাপু হে, চিরদিন কারোর সমান যায় না। আজ আমার অবস্থা গতিকে আমার দুর্দশা উপস্থিত। ভাগ্যগুণে তুমি তো খুব উন্নতি করেছ, আর কেন কষ্ট করে এ বাড়িতে থাকবে? বরং দালান কোঠা কিনে আরামে থাকো গে যাও। পবন জিভ কেটে বলল, তাই কি হয়? আমার যা কিছু হয়েছে সব তো আপনারই জন্য। একদিন আপনি আমাকে রক্ষা করেছিলেন, আজ প্রতিদান দেওয়ার সময় এসেছে। নববাবু অবাক হয়ে বললেন, বলো কি হে, কলিকাল বলে কথা, এই যুগে কেউ কি কারোর জন্য কিছু করে? দেখো বাপু, আমি নিজের কর্মফল ভোগ করছি, আমাকে রক্ষা করতে গিয়ে তুমি তোমার নিজের ক্ষতি কেন করবে? আমার সব বন্ধুই এই অসময়ে আমাকে ছেড়ে চলে গেছে, তুমি কেন পড়ে থাকবে? আপনার সুদিনে যে থাকবে না তা বোধহয় আমিও কোনোদিন জানতাম না। কে জানে, ভগবান বোধহয় সেই জন্যই আমাকে এ বাড়িতে টেনে এনেছিল। আমার বেশ কিছু টাকা জমেছে, এই টাকা আমার কোন কাজে লাগবে বলুন? তিন কুলে আমার কেউ নেই।
নববাবু বিপদে পড়লেও অহংটা টনটনে আছে। মাথা নেড়ে বললেন, না, সে হয় না। নববাবুর স্ত্রী পর্দার আড়াল থেকে বেরিয়ে এসে বললেন, কোন সুবাদে তোমার টাকা নেব বাবা? প্রতিদান নিলে বড্ড ছোট হয়ে যাব যে। পবন তটস্থ হয়ে বললেন, ছেলে বলে ধরে নিন না মা। নববাবুর স্ত্রী রামসুন্দরী বললেন, তা হয় না, তবে আমার ছোট মেয়ে মঞ্জুরির বিয়ের বয়স হয়েছে, যদি তাকে বিয়ে করো তবে একটা উপায় হয়তো হয়। পবন অবাক হয়ে বললেন, সে তো আস্পর্ধা হয়ে যাবে মা ঠাকুরন। নববাবু হা হা করে এসে বললেন, আস্পর্ধা কার হে?